দাকোপ, দাকোপ।
দাকোপ জয়নগর।
চালনা, চালনা জয়নগর।
দাকোপ জয়নগর।
দাকোপ জয়নগর। চালনা।
ওই যে দাকোপ যেখানের কথা বললাম আমি।
এখানে কি করতে আসছো তোমরা?
আমি কাজ জন্য আসছি।
কোথায় কাজে আসছো?
আমি আমার ওই ভাগ্নি সম্পর্ক, ও বললো কি মামা কাজ দেবো না, আসো।
কি কাজ দেবে না? তুমি কি কাজ করো?
কথা বললাম, সব কাজ করি স্যার।
এর আগে কোথায় কি কাজ করতো? কোথায়?
এর আগে কাজ করতাম রিক্সা চালাতাম।
রিক্সা চালাতে কোথায়?
খুলনা।
খুলনা কোথায়?
খুলনা লবণচরা।
লবণচরায়। আচ্ছা, ও কাজ দেওয়ার কথা কয়ে নিয়ে আসছে। তোমার সাথে পরিচয় কিভাবে?
আমার ভাগ্নির সম্পর্ক।
এই সম্পর্কটা কেমনে পাতাইছো?
এ আছে আমার বোনের, মানে ভাই, মানে ভাইয়ের ই হয়, মানে খুব মানে ফুফুতো ভাই।
আমতা আমতা করার কি আছে? যদি রিলেটিভ হয় বলে দেবা ডাইরেক্ট স্টেটমেন্ট। আমতা আমতা করার কি দরকার?
চাচার সম্বন্ধে সম্পর্ক হয় উনি।
হ্যাঁ, তো ওরা স্টেটমেন্ট বলুক।
তাহলে ওনা ফোনে ফুফুর ভাই যে বলিস না, এই জন্য মানে বলবে তো বিষয়টা।
আচ্ছা, এখন তোমরা কাজের উদ্দেশ্যে বেরিয়েছিলে কোন জায়গা থেকে?
আমি আছি তো ইসের থেকে, বাড়ির থেকে।
হ্যাঁ?
বাড়ির থেকে আইছি।
দাকোপ থেকে আইছো। দাকোপ থেকে কোথায় মিলিত হয়েছো, কোথায় এক জায়গায়?
এই ইসে এসে।
ওই যে কয়রা এসে।
কয়রা এসে।
সেখান থেকে একসাথে আসছো। কোথায় কাজের জন্য যাচ্ছিলে তোমরা?
আমার তো কাজের কথা কিছু বলিনি।
কোন জায়গায় বলেন?
আচ্ছা, এবার আপনি বলেন, কোথায় যাচ্ছিলেন কাজের জন্য?
আমি বুড়িগলমি যাবো, ওইখান থেকে যাবো হচ্ছে যশোরে আগামীকাল সকালে।
বুড়িগলমি থেকে যশোরে যাবেন?
জি।
যশোরে কি কাজ করতে যাবেন?
যশোরে আমি ওই যে ধান উড়ো কল ঠিক করেছি, সে উড়ো কল চালাবো তার জন্য।
উড়ো কল।
উড়ো কলের মাল জিনিস।
হ্যাঁ, তুমি যা কি বলছো,
ধান
তুমি যে বললে যে আমি করি এই কাজ, তুমি আবার বললো ঠিক করিস না এই কাজ।
আচ্ছা, তো তুমি যাচ্ছ ও কাজে, তো ওরা যাচ্ছ কেন?
হ্যাঁ?
ও ওই কাজ করবে?
না।
তা?
ও আসতে কেন ওই যে জাহাঙ্গীর ভাই বললো যে জঙ্গলে যাবার লোক নাই, ও আজকে জঙ্গলে যাবে পাশ কেটেছে, আরেকজন লোক লাগবে, তাই ওরা নিয়ে বললো যে আমারটা লোকের জন্য। ওর বললাম তুই যাবি? তুই বললো কাজ যাবো, সমস্যা না, সেইভাবে ওর নিয়ে আসে। তাই নিয়ে আসে, জাহাঙ্গীরের সাথে জঙ্গলে যাবে, তার জন্য নিয়ে আসে শুধু ওর।
তা ও যাবে জঙ্গলে, তুমি তো জঙ্গল যাবে না।
না তো।
তোমার সাথে জাহাঙ্গীর পরিচয় কিভাবে?
জাহাঙ্গীরের সাথে আমি আরো 2 বছর আগে জঙ্গল করতাম, মাছ মারতাম, চর পাঠা হতাম, পুষ্পকাঠি চর।
আচ্ছা, আচ্ছা, গাড়ি যাও, গাড়ি যাও, গাড়ি যাও। হ্যাঁ, চলো।